অনুরাগের ছোঁয়া আজকের পর্বে দেখা যায় কুন্তলা ফাঁদ পেতে সব দোষ দীপার ঘাড়ে দেওয়ার চেষ্টা করে এবং সেনগুপ্ত বাড়ির সবাইকে বলে, আমার সাথে চলুন, আমি প্রমাণ করে দেব যে আসলে দীপাই এসব নাটক করেছে, ওই ছোট্ট লাবণ্যর ব্রেন ওয়াশ করেছে এবং ছোট্ট লাবণ্যকে কিডন্যাপ করার চেষ্টা করেছে। এসবটা দীপা করেছে ইচ্ছা করে, যাতে আমার ছেলের নাম নিয়ে এ বাড়িতে সাধু সাধু সাজতে পারে এবং সবার মনে ঢুকতে পারে, সোনাকে ভুল বোঝাতে পারে। সোনা খেপে যায় এবং সোনা কুন্তলা সহ সবাইকে বলে, আমার আর এসব কিছু ভালো লাগছে না, প্লিজ তুমি এখান থেকে বেরিয়ে যাও। দীপাকে বলে, মা তুমি এখান থেকে বেরিয়ে যাও। দীপা চোখের জল ফেলতে ফেলতে বেরিয়ে যায় সেনগুপ্ত বাড়ি থেকে। তবে দীপা অবিনাশকে বলে, অবিনাশ, এবার আমি সবার আগে দীপা সোনার ভুল ভাঙাবো, আর সেটা একজনই করতে পারবে। এই বলে দীপা চলে যায় রুডির বাবার কাছে। রুডির বাবা দীপাকে দেখে চমকে যায়। দীপা রুডির বাবাকে বলে, আপনার কাছে আমার একটা অনুরোধ আছে দাদা, আপনি জানেন আপনার ছেলে বেঁচে আছে কি মরে গেছে, আপনাকে এই কথা সোনাকে জানাতে হবে। সোনা খুব বিপদে আছে, আপনি তো একজন বাবা, আপনি তো জানেন সন্তানের বিপদ হলে কেমন লাগে। আমি একজন মা হয়ে আমার সন্তানের এই বিপদ কোনো মতেই সহ্য করতে পারছি না। আজ এই আজ সেটা আপনার স্ত্রী ও সন্তান দুজন মিলে করছে, তাই প্লিজ আপনি কিছু অন্তত করুন। রুডির বাবা বুঝতে পারে তাকে কিছু করতে হবে এবং রুডি বাবা দীপার কথায় সেনগুপ্ত বাড়িতে চলে যায়। সোনার সামনে গিয়ে দাঁড়ায়। সোনাকে বলে, সোনা মা, তোমার মা ভুল বলছে না, ঠিকই বলেছে। ডরথি অন্য কেউ নয়, ডরথি আমার ছেলে, আমার ছেলে বেঁচে আছে আর আমার ছেলেই এইসব কিছু করেছে। শুনে চমকে যায় সোনা। শুনে বুঝতে পারে যে।